নারকেল নিয়ে নিয়েছি, ফাটিয়ে দেখছি ভালো আছে কিনা।
জলটা ফেলুন।
আগে একটু ফাটিয়ে নেই। জল বেরোচ্ছে।
ভালো হবে।
ভালোই হবে মনে হচ্ছে।
হুম।
নারকেল ফাটাতে পারছি না, তাই কোনোদিন হয়। সুন্দর, হ্যাঁ, খুব সুন্দর আছে নারকেলটা। এইটা নেই,
হুম।
একটা নিলে হবে।
হ্যাঁ, আচ্ছা এটা না।
পাতা নিয়ে নেই, কলার পাতা নিয়ে নিলাম। আজকের রেসিপিটা করতে হবে কলার পাতায়, কলার পাতার পিঠে।
কলা পাতায় পিঠে।
চলো, হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, Mami bhagni Village Food সবাইকে স্বাগত। তো দেখো, আমি সব রেডি করে নিয়ে বসে পড়েছি, হাতে নারকেল নিয়ে বসে পড়েছি। নারকেল কুড়িয়ে আজকে একটা পিঠা বানাবো। তো সেই পিঠাটার নাম হবে
কলা পাতায় ভাপা পিঠে।
কীভাবে সহজ পদ্ধতিতে করি, সবাই দেখতে থাকো। দেখো আমি শুরু করছি। কুড়িয়ে নিচ্ছি এভাবে, হয়ে গেছে। চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। অল্প অল্প করে ভেজে নেব। হয়ে গেছে ভাজা, নামিয়ে নেব। আরো এরকম করে ভেজে নেব
পুরোটা।
হয়ে গেছে, এভাবে ভেজে নিলাম। নামাতে নামাতে লাল হয়ে যায়।
একটু ঠান্ডা হোক নাকি?
হ্যাঁ, ঠান্ডা হোক। গরম জল করে নেব। গুড়টা কেটে নেব
কুচিয়ে কুচিয়ে সুন্দর করে।
হ্যাঁ, গুড় কেটে নিচ্ছি এভাবে, দাও দিয়ে কুচিয়ে কুচিয়ে। জল গরম হয়ে গেছে, এরকম ফুটন্ত জল দিয়ে যে চালের গুঁড়িটা ভাজলাম সেটা এখন মেখে নেব জল দিয়ে। অল্প অল্প করে জল দিতে হবে। এটাকে বলে কাই খসানো। বন্ধ করেছি, বললাম এটাকে বলে কাই খসানো।
কি
এইভাবেই কাই খসিয়ে নিচ্ছি, কাই করে নিচ্ছি চালের গুঁড়ি। গরম,
গরম গরমে মেখে নিতে হবে,
হ্যাঁ গরম গরমই মাখতে হবে। আস্তে আস্তে মাখবো, আস্তে আস্তে এরকম মেখে নিচ্ছি। দেখো এরকম আস্তে আস্তে মেখে নিলাম, এরকম হয়ে গেছে। আর একটু মাখতে হবে। মেখে এটাকে সুতির কাপড় দিয়ে ঢেকে রাখবো। তারপর হ্যাঁ ভিজিয়ে ঢেকে রাখবো।
ভিজিয়ে, সুতির কাপড়টা ভিজিয়ে, তাই তো?
এরকম হয়ে গেছে। এবার মাখানো ভেজা সুতির ন্যাকড়াটা দিয়ে ঢেকে রাখলাম। এভাবে একটু সামান্য ঘি দিয়ে দিলাম, না করাতে নারকেলটা লেগে যাবে না। দিয়ে দিলাম। নারকেলের পুর বানিয়ে নেব এভাবে। গুড় দিয়ে দিচ্ছি, গুড় দিয়েছি, গুড়টা গলে গেছে। আমার পুরটা রেডি হয়ে গেছে, এরকম করে নিয়েছি রেডি করে। রেডি হয়ে গেছে তো ক্যামেরাম্যান? হয়ে গেছে, নামিয়ে নেব এখন। নামিয়ে নিচ্ছি। এটাতে জল দিয়ে দেব, জল গরম করে নেব। কলার পাতাটা ছিঁড়ে নেব, এই কথা গেছে, ছিঁড়ে নিচ্ছি। এখান থেকে ডোটা নিয়ে নিচ্ছি অল্প অল্প করে, একবারে নিলে ফেটে যাবে। একটু হাতে আর একটু ডলে নিচ্ছি, ঘি লাগিয়ে নিচ্ছি হাতে।
এটা নিয়ে নিচ্ছি, পুরটা, নারকেলের পুরটা নিয়ে নিলাম, এভাবে দিলাম, দিয়ে এরকম কলার পাতায় মুড়ে দিলাম, এইভাবে করে মুড়ে দেব। এই যে দেখা যাচ্ছে, এইভাবে রেখে দিচ্ছি।
সবগুলো বানিয়ে নে,
সবগুলো এভাবে বানিয়ে নেব। পুরটা দিয়ে দিলাম, সবটা একবারে মুড়িয়ে নেব। এইভাবে সবটা বানিয়ে নিলাম। হয়ে গেছে, টকবক করছে। আমি একটা এরকম ঝাঁঝরি গামলা নিয়েছি, এটা বসিয়ে দিলাম। এখন এগুলো আমি দিয়ে দেবো,
একে একে ছেড়ে দেব।
একে একে দিয়ে দেবো। এরকম বসিয়ে দিচ্ছি। বড়টা দিয়ে দিই নাকি?
বড়গুলো নিচে দে, ছোটগুলো উপরে দে।
দিয়ে দিচ্ছি।
কলা পাতায় মোড়ানো ভাপা পিঠে হয়ে যাচ্ছে না এটা? আমরা নতুন ট্রাই করছি, কেমন হয় দেখি।
কটাই দিয়ে দিলাম, ঢেকে দেবো এখন। ঢেকে একটু জাল দিয়ে দেবো।
10 মিনিটের মধ্যে হয়ে যাবে তো?
হ্যাঁ,
10 মিনিট রেখে দেবে, তারপরে নামিয়ে দেবে।
দেখে নিচ্ছি একটু।
কলা পাতার কালার চেঞ্জ হয়ে গেছে।
দেখে নেব।
কি একটু উল্টে পাল্টে দে।
সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে।
হয়ে গেছে।
দেখো হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। এটা শুদ্ধ নামিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার পিঠে। একটা আছে, বসিয়ে দিচ্ছি।
আচ্ছা, এইভাবে দিয়ে 10 মিনিট করে ভাপিয়ে নেব। নিচ্ছি, হয়ে যাচ্ছে।
আপনারা ঘরে বানালে 10 মিনিট করে ভাপিয়ে নেবেন।
আবার একটু ঢেকে দিচ্ছি,
হয়ে গেছে
হয়ে গেছে। এটাও নামিয়ে নিচ্ছি, ঢেলে নিলাম। একদম সহজ পদ্ধতিতে বানানো হয়ে গেল
ঝটপট,
ঝটপট রেসিপি।
কি বলে এটাকে,
এখন একটু পিঠেগুলো খুলে খুলে দেখছি, খুলে দিচ্ছি, একটু ভেঙেও দেখাই নাকি, কত সুন্দর হয়েছে।
ভাপা পিঠে, কলার পাতা দিয়ে ভাপা পিঠে, তাই তো?
হ্যাঁ, সুন্দর হয়েছে, একদম ভাপানোও ঠিকঠাক হয়েছে। আরও খুলে দিচ্ছি, একটা ভেঙে দেখাচ্ছি,
কত সুন্দর,
দেখো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। ভাপাটাও একদম পুরোপুরি হয়ে গেছে। তো এরকম করে সবাই একটু বাড়িতে বানিয়ে খায়, খেয়ে দেখবেন
ভালো লাগবে।
ভালো ভালো হয়েছে, দারুণ টেস্টি। তাহলে তোমার গার্লফ্রেন্ড বানাতে পারে, তাই তো?
তুই খা একটা, দেখ কেমন হয়েছে,
নাও নাও নাও। তাহলে এভাবে সবাই বানিয়ে খেয়ে দেখবে কলা বউ পিঠে।
ভালো হবে।
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না। তো আমি আজকে এই রেসিপিটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ইউটিউবের দরজা সবার জন্য সর্বদা খোলা থাকবে। সবাই চলে এসো।